রমজান মাসে করতেই হবে এমন দশটি আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের ও কাছের, দেশের কিংবা প্রবাসের যে সকল ভাই ও বোনেরা আমার আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমি মাওলানা sekh farid mohebbi। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি সম্পর্কে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে রমজান মাসে করতেই হবে এমন দশটি আমল। পবিত্র মাহে রমজান রহমত, বরকত, নাজাত নিয়ে আমাদের মাঝে আগমন করেছে। রমজান মাস রহমতের মাস, এ মাস আমাদের জন্য কল্যাণ বয়ে এনেছে। তাই আমরা চেষ্টা করব এই রহমতের মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করার। রমজান মাসে যে আমলগুলো করতেই হবে সেগুলি হচ্ছে, এক নম্বর আমল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, সহি শুদ্ধরূপে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে, দৈনিক কমপক্ষে বারো রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যেই ব্যক্তি দৈনিক বারো রাকাত নফল নামাজ আদায় করবে তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়। এজন্য আমরা বেশি বেশি পরিমাণে নফল নামাজ আদায় করব। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে তারাবি নামাজ ও তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। তারাবি নামাজ সময় নিয়ে আদায় করতে হবে, কেননা তারাবি শব্দের অর্থই হচ্ছে বিলম্ব করা, দেরি করা, বিশ্রাম, আস্তে আস্তে করে বেশি সময় নিয়ে আদায় করতে হবে। তৃতীয় নাম্বার আমল হচ্ছে রমজান মাস হবে কুরআনময় মাস। রমজানে বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করা উত্তম, কেননা একটি অক্ষর তেলাওয়াত করলে রমজান ছাড়া অন্য মাসেই দশটি নেকি আল্লাহ তাআলা দিয়ে থাকেন, কিন্তু রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর থেকে সাতশত গুণ বাড়ায় দিয়ে থাকেন। এজন্য বেশি বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করতে হবে। চতুর্থ নাম্বার আমল, প্রতিটি কাজ সুন্নাহ সহকারে করা। যেমন সব সময় আমরা ছোট ছোট সুন্নাহর প্রতি খেয়াল রাখি না, কিন্তু পবিত্র মাহে রমজানে সুন্নাহ সহকারেই সমস্ত কিছু আমরা, সমস্ত আমলগুলি আমরা করব। যেমন সালাম দিয়ে ঘরে প্রবেশ করব, বিছানা ঝেড়ে ঘুমাবো, রান্না বান্নার কাজে সর্ব অবস্থায় বিসমিল্লাহ বলবো। এভাবে করে ছোট ছোট যেমনিভাবে কাজগুলি আছে সকল কাজেই আমরা নবীজির সুন্নাহ মোতাবেক করব, করতে চেষ্টা করব। পাঁচ নম্বর আমল হচ্ছে দান সদকা বেশি বেশি করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি দান সদকা করতেন। ষষ্ঠ নম্বর আমল হচ্ছে রমজান মাসে আমরা আমাদের জাকাতগুলো আদায় করব। যাদের উপরে জাকাত ফরজ হয়েছে তারা অবশ্যই জাকাত দিব। জাকাত সঠিকভাবে প্রদান করা যদি হয় তাহলে সমাজের ভিতর কোনো লোক না খেয়ে থাকতো না, কোনো দরিদ্র লোক খুঁজেও পাওয়া যায় না যদি জাকাতকে আমরা সঠিকভাবে আদায় করতে পারি।
সাত নম্বর আমল হচ্ছে রমজান হচ্ছে একটি নতুন জাতির উত্থান। অতএব রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করব ইনশাআল্লাহ। আট নম্বর আমল হচ্ছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা, সর্বস্তরের জুলুমকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নয় নম্বর আমল হচ্ছে রমজান মাসে সমস্ত কবিরা গুনাহ ছেড়ে দেওয়া। রমজান মাসে আমরা চেষ্টা করব সকল ধরনের ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, সমস্ত গুনাহগুলো ছেড়ে দিয়ে আমরা পরহেজগার মুত্তাকি মানুষ হব। রোজা রেখে গীবাত থেকে দূরে থাকব, রোজা রেখে পর্দা রক্ষা করব, মিথ্যা কথা বন্ধ করব। আল্লাহ তাআলা আমাদের কবিরা গুনাহ মুক্ত রোজা রাখবার তৌফিক দান করুক। দশ নম্বর আমল হচ্ছে এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করেছি এই বিষয়গুলোর উপরে সারা বছর আমল করা, এটাই হচ্ছে রমজানের শিক্ষা। আর এই শিক্ষাগুলোকে ধরে রাখাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই আমলগুলোকে ধরে রাখতে আমরা অবশ্যই পারব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং সকল মুসলিম উম্মাহকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।